নদিয়ায় মুখ্যমন্ত্রীর জনসভায় সোনার হার চুরির অভিযোগে এক মহিলাকে আটক করেছে পুলিশ। ধৃতের নাম রূপালী দেবী। তার বাড়ি ঝাড়খণ্ডের দুমকা জেলায়। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই তার কাছ থেকে চুরি যাওয়া সব হার উদ্ধার হয়েছে। অভিযুক্ত রূপালী দেবী পেশায় মধু সংগ্রহকারী। তবে সেই কাজ না পেলে তিনি ভিক্ষা করেন বলেও আরো জানা গিয়েছে। আপাতত পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন মোদক। সায়ন, এই যে মুখ্যমন্ত্রীর সভায় সোনার হার চুরি করেছিলেন এই মহিলা, তার পরবর্তী আপডেট আর কি পাচ্ছ, কি জানতে পারছো?
দেখো সৈকত, তোমাকে জানিয়ে রাখি, আজ কিন্তু কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ যে হাড়গুলো চুরি হয়েছিল সেইগুলো কিন্তু রিকভারি করেছে। রিকভারি করার পর আজ কিন্তু সংবাদ মাধ্যমে সেগুলি করেছে এবং পাশাপাশি যে যাদের হাড় চুরি গিয়েছে তারাও কিন্তু ইতিমধ্যে এসছে কোতোয়ালি থানায় আইডেন্টিফাই করার জন্য। বিষয় হলো, মুখ্যমন্ত্রীর জনসভা থেকে চুরি যাওয়া যে হার, সেই মানে চুরিটা হয় করে, এটা নিয়ে কিন্তু একটা বিরাট আকারে প্রশ্ন আকার দাঁড়িয়েছিল। কারণ বিরোধীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে মুখ্যমন্ত্রী জনসভা যেখানে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেই জায়গা থেকে কি করে চুরি হলো, কেনই বা হলো, এরকম আরো একাধিক প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছিল। সেই যথেষ্ট এই বিষয়ে কিন্তু অনেক দূর জল গড়ায়। পাশাপাশি কিন্তু আজ কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ গ্রেপ্তার করে তাকে কোর্টে তোলা হয়। সূত্র মারফত জানতে পারি গতকাল রাত্রিবেলা রাত্রির 12টা নাগাদ কৃষ্ণনগর স্টেশন এলাকা থেকে এই ব্যক্তিকে গ্রেপ্তার করে। এই ব্যক্তি, যেটা সূত্রের মারফত জানতে পারছি, তিনি কিন্তু ঝাড়খণ্ডের বাসিন্দা। এখানে কৃষ্ণনগর এলাকার বিভিন্ন প্রান্তে এখানে এসেছেন। এখানে এসে বিভিন্ন জায়গা থেকে মধু সংগ্রহ করে মধু বিক্রি করেন। যখন মধু না পায় তখন কিন্তু ভিক্ষা করে খান, এমনটাই কিন্তু দাবি। পাশাপাশি আরো সূত্র মারফত যেটা জানতে পারছি, এনাদের কিন্তু বেশ কিছু অ্যাক্টিভিটির ওপর পুলিশ প্রশাসনের আগেই নজর ছিল, তার উপর ভিত্তি করেই কিন্তু পুলিশ প্রশাসন এগোয়। পাশাপাশি এই যে হাট চুরির ঘটনাটা, এইগুলো নিয়ে কিন্তু তারা কিন্তু কোনোখানে বেচতে যায় কোনো দোকানে, সেই বেচার সময় কিন্তু তাদেরকে ধরা হয় এবং গতকালকে রাত্রির 12টা নাগাদ কৃষ্ণনগর স্টেশন এলাকা থেকে এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়।
অনেক ধন্যবাদ সায়ন। নদিয়ায় মুখ্যমন্ত্রীর জনসভায় সোনার হার চুরির অভিযোগে এক মহিলা বর্তমানে আটক হয়েছে পুলিশের হাতে। ধৃতের নাম রূপালী দেবী, তিনি ঝাড়খণ্ডের দুমকা জেলার বাসিন্দা। উদ্ধার করা হয়েছে তিনটি চুরি যাওয়া হার। অভিযুক্তের নাম রূপালী দেবী। ভিক্ষা করতেন, পাশাপাশি ভিক্ষা না পেলে তিনি মধু সংগ্রহ করে মধু বিক্রি করতেন। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
পুলিশ তো ধরেছে আপনাকে?